শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও এখন অনেকটাই ভালো আছি আর সুস্থও আছি। তো আমার চ্যানেল ডেলিভারির পর হচ্ছে যে এটা আমার প্রথম ব্লগ ভিডিও, আর প্রায় এক বছর পর আবার আগের মতো লং ভিডিও করা শুরু করেছি। আর এবার থেকে রোজ তোমাদের সাথে ডেলি ব্লগ ভিডিও শেয়ার করার চেষ্টা করব। আর আশা করব আগে তোমরা যেভাবে আমার পাশে ছিলে ঠিক সেইভাবেই এখনও পর্যন্ত আমার পাশে থাকবে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও এখন অনেক ভালো আছি আর সুস্থও আছি। আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকে নতুন ভিডিও একটা শুরু করছি। তো এখন বাজে সকাল আটটা। তো আমি ব্রাশ ট্রাশ করে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি আর আমার ছেলে এখন ঘুমোচ্ছে। তো সেই ফাঁকে আমি এখন টিফিনটা করে নেবো। এদিকে দেখো আমার ছেলে এখন ঘুমোচ্ছে, আর ও যতক্ষণ ঘুমোচ্ছে ততক্ষণ আমি টিফিনটা সেরে নেবো, কারণ ও ঘুম থেকে উঠে গেলে আমাকে আর কিছুই খেতে দেবে না। তাও দেখো ওর ঘুমটা ভাঙবে ভাঙবে করছে। তো চলো আমি টিফিনটা করে নিই, টিফিনটা করে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর আজকের টিফিনে মা আমাকে দিয়েছিল দুধ সাবু, কারণ এই সময় নাকি দুধ সাবু খাওয়াটা শরীরের পক্ষে খুব উপকার মা বলেছে। আর তো সেই কারণেই আজকে হচ্ছে সকালে এটা দিয়ে টিফিনটা সেরে নেব।
ঘুমিয়ে গেছে? উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, খেতে হবে তো। উঠো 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 উঠো, উঠে পড়ো।
আর এদিকে আমি টিফিন করতে করতে আমার ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে। তো ওর সাথে একটু খেলা করে দেখো, ওর হচ্ছে খাওয়ার আগে ওকে একটা ওষুধ খাওয়াতে হয়, তো সেটাই হচ্ছে ওকে খাওয়াচ্ছিলাম। আর এই ওষুধটা হচ্ছে ওকে ওর ডক্টর দিয়েছে। আর এই ওষুধটা হচ্ছে বমি আর গ্যাস, পেট ফাঁপা যাতে না হয়, তো সেই কারণেই।
চোখে এখনো ঘুমটা ছাড়ছে না। তো দেখো উঠে পড়ার পর ওষুধ খেয়েও এখনো চোখে ঘুমে ঢুলু ঢুলু হচ্ছে। উঠে পড়ো, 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 উঠো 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 উঠো।
আর তোমরা ইনস্টাগ্রামে আমাকে অনেকেই কমেন্ট করে বলেছিলে যে দিদিভাই তোমার ছেলের নাম কি রেখেছো, আর এখনও তো তোমাদের কাউকেই জানানো হয়নি যে আমার ছেলের নাম কি রেখেছি। তো চলো তোমাদের বলেই দিই, আমার ছেলের নাম রেখেছি প্রিয়াংশু। ওর ডাক নামও অনেকগুলোই আছে, আর যেহেতু একটা নাম তো রাখতেই হবে, কারণ জন্ম সার্টিফিকেটে যেটা থাকবে তো সেটাই। তো তার জন্য হচ্ছে প্রিয়াংশু নামটা হচ্ছে ওর জন্ম সার্টিফিকেটে দেওয়া হয়েছে। আর বাকিরা সবাই ভালোবেসে অনেকে অনেক কিছু বলেই ডাকে। তো প্রিয়াংশু নামটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো আজকে হচ্ছে আমি আমার ছেলেকে স্নান করাবো, কারণ কয়েকদিন ওয়েদারটা এতটাই খারাপ ছিল, তো ওকে শুধু গা মুছিয়ে দিয়েছি গরম জল করে। তো আজকে একটু ওয়েদারটা ভালো আর রোদও বেরিয়েছে, তো আজকে হচ্ছে ওকে স্নানটা করাবো।
আর তার আগে এখন ওকে হচ্ছে খাওয়াবো, খাইয়ে টাইয়ে নেওয়ার পর মা হচ্ছে তেল ম্যাসাজ করে দেবে, তারপর হচ্ছে ওকে স্নান করাবো। তো চলো ওকে খাইয়ে টাইয়ে নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
আর এদিকে দেখো আমার মা হচ্ছে আমার ছেলেকে তেল মালিশ করে স্নান টান করে একেবারে ঘুম পাড়িয়ে দিয়েছে, আর আমি খাইয়ে দিয়ে গেছিলাম। আর ও কত আরাম করে এখন ঘুমোচ্ছে। আর আমি সেই ফাঁকে হচ্ছে যে স্নানটা করে নিয়েছি, কারণ ও জেগে থাকলে ওকে ছেড়ে হচ্ছে স্নান করতে যাওয়া খাওয়া খুব মুশকিল হয়ে যেত। আর ছেলে ঘুমোচ্ছিলো বলে সেই ফাঁকেই একটু স্নান করে রোদে দাঁড়িয়ে পড়েছিলাম, কারণ এই শীতে স্নান করার পর খুবই ঠান্ডা লাগে, আর এই সময় রোদ খাওয়াটাও শরীরের পক্ষে খুবই আরাম। তারপরে একেবারে আমি দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিয়েছিলাম। আর আজকে দুপুরের রান্নাতে ছিল পেঁপে দিয়ে, আলু দিয়ে, গাজর দিয়ে, কলা দিয়ে, মাছ দিয়ে ঝোল, আর ফুলকপির একটা তরকারি আর ভাত।
বাবু, ও বাবু, এদিকে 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 দেখো, এদিকে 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 এদিকে, উলি বাবালি। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। আর তখন দুপুরের পর হচ্ছে কোনো ভিডিও কন্টিনিউ করা হয়নি, কারণ এ ঘুম থেকে উঠে পড়েছিল, আর ওকেই হচ্ছে খাইয়ে আবার ঘুম পাড়িয়ে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। তো সেই কারণেই আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, আর এই ভিডিওটা এন্ডও করা হয়নি এখনও। তাই ভাবলাম চলো ভিডিওটা এন্ড করে দিই। আর একে দেখো এখন ঘুম থেকে উঠে পড়েছে, ঘুম থেকে উঠে এবার একটু খেলু খেলু করবে, তারপর আমাকে একটু রাতও জাগাবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো টাটা, বলো টাটা।